সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে যে প্রাণীটি নিয়ে আমরা আলোচনা করব তা হলো, আমরা সবাই জানি, হাতি। হাতিকে তো আমরা প্রায় সবাই দেখেছি, তাই না? প্রতিটি চিড়িয়াখানায় আমরা এই হাতিকে দেখতে পাই। অত্যন্ত শক্তিশালী এই প্রাণীটির বৈশিষ্ট্যগুলি আমরা কি জানি? আমরা কিন্তু জানি না। অতি শক্তিশালী এই প্রাণীটিকে তো অনেকে আয়ের জন্যে তো পোষ্য হিসেবে বাড়িতে পালন করে থাকে, তাই না? প্রাচীনকাল থেকে এই শক্তিশালী প্রাণীটির গুরুত্ব কিন্তু অনেক। প্রাচীনকালে রাজারা এই প্রাণীটিকে নিয়ে তো রাজ্য জয়ের স্বপ্ন দেখতেন। প্রাচীনকালের রাজারা হাতির পিঠে চেপে তো যুদ্ধ জয় করতেন। আজকের এই পর্বে এহেন শক্তিশালী প্রাণীটির বেশ কিছু বৈশিষ্ট্য নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো তো, সেই অজানা বৈশিষ্ট্যগুলি তোমরা আগে জানতে কিনা? যারা জানতে তারা আমাদের কমেন্টস বক্সে ইয়েস বলে লিখবে, আর যারা জানতে না তারা আমাদের কমেন্টস বক্সে নো বলে লিখবে। তোমরা সবাই ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের পর্বে আমরা হাতির কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য জেনে নিই। সুপ্রিয় বন্ধুরা, আজকে জোনাকির এই পর্বে আমরা তোমাদের হাতি সম্পর্কে কিছু অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্য শোনাব। দেখো তো, হাতি সম্পর্কে তোমরা সেই অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলি আগে জানতে কিনা? বিশাল মস্তিষ্ক। হাতির মস্তিষ্কের ওজন প্রায় 5 কেজি, যেটা যে কোনো স্থলজ প্রাণীদের মধ্যে সবথেকে বড়। দীর্ঘ গর্ভধারণের সময়। হাতির গর্ভধারণের সময়কাল প্রায় 22 মাস, যা স্থলজ প্রাণীদের মধ্যে সবথেকে দীর্ঘতম।
সমাজবদ্ধ জীব। হাতিরা কিন্তু খুবই সমাজবদ্ধ এবং সাধারণত একত্রে বড় পরিবারে বাস করে মানুষের মতো, যার নেতৃত্ব দেয় এক প্রবীণ স্ত্রী হাতি, যাকে ম্যাট্রিয়ার্ক বলা হয়। অত্যন্ত স্মার্ট হাতির নিজেদের প্রতিচ্ছবি কিন্তু চিনতে পারে এবং খুবই বুদ্ধিমান প্রাণী হিসাবে হাতি কিন্তু পরিচিত। তারা স্মৃতিশক্তি ধরে রাখতে সক্ষম এবং দীর্ঘ সময় পরে কোনো ঘটনাকে কিন্তু মনে করতে পারে। শক্তিশালী শুঁড়। বন্ধুরা, তোমরা হাতির বিশাল শুঁড়টি দেখেছ। এই শুঁড়টির অজানা বিষয় কি তোমরা জানো? হাতির শুঁড় প্রায় 40,000 পেশি দিয়ে গঠিত এবং এটি অত্যন্ত শক্তিশালী এবং নমনীয়ও বটে। এটি দিয়ে তারা ভারী জিনিস যেমন তুলতে পারে, তেমনি সূক্ষ্ম কাজও কিন্তু করতে পারে, যেমন একটি কলা পাতা তোলা। বড় কান। বন্ধুরা, তোমরা হাতির বড় কান দেখেছ, কিন্তু কি কারণে হাতির এই বড় কান কি কাজে লাগে সেটা কি জানো? হাতির কানের আকার বড় হওয়ার কারণে এটি শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তারা কান নেড়ে শরীরের তাপ বের করে দেয়। আবেগপ্রবণ। হাতিরা আবেগ প্রকাশ করতে কিন্তু সক্ষম, যেমন শোক, খুশি এবং বন্ধুত্ব। কেউ মারা গেলে তারা শোক পালন করতেও পারে এবং মানুষের মতো শোক পালন করে। অত্যন্ত সামাজিক। হাতিরা দলবদ্ধভাবে বাস করে এবং দলের সদস্যদের সঙ্গে গভীর বন্ধন তৈরি করে। বিপদে পড়লে তারা দলবদ্ধভাবে একে অপরকে সহায়তা করে। গুরুত্বপূর্ণ পরিবেশের জন্যে হাতির গুরুত্ব কিন্তু অনেক বেশি। হাতিদের কিস্টন প্রজাতি বলা হয়। কারণ কি জানো? কারণ তারা বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা অরণ্যের পথ তৈরি করে এবং অন্যান্য প্রাণীর বাসস্থান সৃষ্টি করে। লম্বা জীবনকাল।
হাতি কত বছর বাঁচে সেটা কি জানো বন্ধুরা? বন্য হাতিরা সাধারণত 50 থেকে 70 বছর পর্যন্ত বাঁচতে পারে। কিছু হাতি আবার 80 বছর পর্যন্ত বাঁচতে পারে। অর্থাৎ এদের জীবনকাল প্রায় মানুষের সমান। মাটির গন্ধ শুঁকে নেওয়া। হাতির শুঁড় এতটাই সংবেদনশীল যে তারা মাটির গভীরের জলের গন্ধ শুঁকে তা বের করতে পারে। এটা কিন্তু হাতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মানুষের মতো সম্পর্ক। হাতিদের পরিবারে সম্পর্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এক মা হাতি তার বাচ্চাদের রক্ষা করে এবং শেখায়, ঠিক যেভাবে মানুষ তার বাচ্চাদের যত্ন নেয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকের এই প্রতিবেদনে হাতি সম্পর্কে যে সমস্ত অজানা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা কি সেগুলো জানতে? যদি জানতে আমাদের কমেন্টস বক্সে লিখে জানাও, আর যদি না জানতে তাহলে আমাদের কমেন্টস বক্সে সেটাও লিখে জানাও। এইসব তথ্য হাতিকে এক অত্যন্ত জটিল এবং মজার প্রাণী হিসেবে তুলে ধরেছি। আমরা জোনাকির বিভিন্ন পর্বে এই ধরনের বিভিন্ন প্রাণীর অজানা বৈশিষ্ট্যগুলি তোমাদের সামনে তুলে ধরব। তোমরা কোন প্রাণী সম্পর্কে জানতে চাইছো সেটাও আমাদের কমেন্টস বক্সে লিখে জানাও। আমরা সেই প্রাণীর অজানা এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি তোমাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই রকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্টস এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে কিন্তু। ধন্যবাদ।